আমাদের আসলে এই ম্যাচটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ আমরা ভুটানে তিনটা ম্যাচে হেরেছি, কোনো পয়েন্ট আমরা সেখান থেকে সংগ্রহ করতে পারিনি। তো এটা আমাদের জন্য একটা প্রেশার ম্যাচ ছিল, কারণ এগেনস্ট মোহামেডান তারা ওভারঅল সবসময় ভালো খেলে থাকে এবং তারা একটা স্ট্রং প্রতিপক্ষ, আমরা খুব ভালোভাবে জানি। তারপর আমরা একটু প্রেশারে পড়ে গিয়েছিলাম, কারণ ফার্স্ট গোল খাওয়ার পরে আপনার ফার্স্ট হাফ আমরা শেষ করি। তো ওই পরিপ্রেক্ষিতে সেকেন্ড হাফে নামার পরে আমরা কিন্তু আমার কাছে মনে হয় পুরো কন্ট্রোল করেছি ম্যাচটা, এবং কন্ট্রোল করার পরে দেখা গেছে যে আপনার আমরা যেই সুযোগগুলো পেয়েছি, তিনটা গোল আমরা করেছি, কিন্তু আরও ওপেন চান্স আমরা ক্রিয়েট করেছিলাম। তো আমার কাছে মনে হয় যে ওভারঅল এই জয়টা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং আপকামিং যে স্টার্ট হচ্ছে লিগগুলো, লিগ ম্যাচ, ফেডারেশন কাপ, এটা আমাদেরকে অনেক কনফিডেন্স দিবে, অনেক আত্মবিশ্বাসী করে তুলবে আমাদের গোটা টিমকে। তো আমার কাছে এই ম্যাচটা অনেক জরুরি ছিল জেতা, কারণ আপনি যে ফিডব্যাক দিবেন, কি ফিডব্যাক দিবেন? তো এই ম্যাচটা জিতে আমরা বসুন্ধরা কিংসকে, কারণ আমার ছেলের জন্মদিন ছিল 15 তারিখে, তো এই গোলটা আমার ছেলেকে আমি ডেডিকেশন করতে চাই। আমি অ্যাপোলোজাইজ, কারণ আমি বুঝতে পেরেছি আপনাদের রিয়েকশন আমি দেখেছি, you guys are not happy about me, কারণ ডেফিনেটলি এটা হইতে পারে ডিউরিং ম্যাচে যে কোনো প্লেয়ারই হোক করতে পারে। তো ওইটা থেকে আমার মনে হয় শিক্ষা নেওয়া আমার অনেক জরুরি, কারণ আপকামিং ফিউচারে যেন এরকম মিস্টেক না করি, কারণ ভুল থেকে শিখতে হয় আর শেখার কোনো শেষ নাই। আমি অলওয়েজ এটাই চিন্তা করি এবং নিজেকে কিভাবে আরও ফিট রাখা যায়, নিজেকে কিভাবে আরও ভালো করা যায়, ওই চিন্তা সবসময় করি। কারণ দেখবেন যে রোনালদো, মেসি ওরা কখনোই পাস্ট নিয়ে চিন্তা করে না, অলওয়েজ বর্তমান এবং ফিউচার নিয়ে চিন্তা করে। তো আমি সবসময় ওইটাই চিন্তা করি, আমাকে কিভাবে সুস্থ রাখতে হবে, আমাকে কিভাবে ভালো পারফর্ম করতে হবে এবং দেশকে আমি কতটুকু কন্ট্রিবিউশন করতে পারি, তো ওইটাই চিন্তা থাকে সবসময়।
But for tomorrow start another competition, must prepare Liga, because big responsibility for me. I know this team win five times.